নমস্কার, কেমন আছেন সবাই? Tiyan'sworld আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবার, এখন বাজে সকাল 9টা। আমরা একটু আগে ঘুম থেকে উঠেছি, মানে আমি উঠেছি, সবাই খুব তাড়াতাড়ি ওঠে আমাদের এই বাড়িতে। আমি এখন শ্বশুর বাড়িতে আছি। তো এখানে মা, বাবা, তারপরে তিয়ান, এরা খুব সকাল সকাল ঘুম থেকে ওঠে, মানে 6টা 6:30টার মধ্যে উঠে যায়। কিন্তু আমার একটু উঠতে লেট হয়। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে নিয়েছি। আর এখন জ্যোৎস্না পিসি এসে গেছে, জ্যোৎস্না পিসি রান্না টান্না শুরু করে দিয়েছে। আজকে যেহেতু শনিবার, আমাদের নিরামিষ হবে। চলুন একবার দেখি জ্যোৎস্না পিসি কী কী রান্না করলো। চলুন জ্যোৎস্না পিসি, কী কী রান্না করছো বলো?
তো আলু পোস্ত, ডাল,
এটা আলু পোস্ত হচ্ছে, এখানে ডাল,
হ্যাঁ, আলু ভাজা, শাক।
এটা হচ্ছে ঢেঁকি শাক, এই যে ঢেঁকি শাক হচ্ছে। এখানে ঝিঙা পোস্ত হবে না, আলু আর ঝিঙা একসাথে নাকি? আলু ঝিঙে একসাথে ঝিঙা পোস্ত হবে। এদিকে আলু ভাজা, এটা ভাত। কি তুই অবস্থা কেন?
গাজর গাজর খাবি?
যাও প্যান্ট পরো, যাও।
গাজর খাবি?
এটা গাজর নয়, এটা টমেটো।
সেটা টমেটো খাবে না লঙ্কা খাবে?
যাও যাও যাও, প্যান্ট পরো, যাও। না খাবো না, তুমি প্যান্ট পরো যাও। জ্যোৎস্না বেশি কেমন গরম, গরমে অস্থির হয়ে গেছে, প্রচন্ড গরম পড়েছে বাপ রে। এই কটা দিন কোনো বৃষ্টি নেই। এই যে আমাদের আম পাড়া হয়েছে গাছের, আর এই যে এখানে সব আমগুলোকে সাজিয়ে রাখা হয়েছে, কিন্তু পচেই গেছে।
কাকাই সাজিয়ে লিখিয়েছে, কাকাই সাজিয়ে লিখেছে।
হ্যাঁ কি বলছো? হ্যাঁ কাকাই সাজিয়ে রেখেছে, তবে আমগুলো পচে যাচ্ছে।
আর তোমার কাকাই কি হয়?
এত গরম, আমার কাকাই দেওর হয় বটা।
দেখো দেখো সাজিয়েছে, দেখো তো।
এই যে এই আমগুলো খেতে দারুণ সুন্দর, এগুলো হিমসাগর আম।
আরে আম থেকে জুসও বেরায়, আম থেকে জুসও বেরায়।
আমাদের বাগান। হ্যাঁ হ্যাঁ বেরোয় তো, তোমাকে আজকে জুস খাওয়াবো, ঠিক আছে? হ্যাঁ এগুলো হচ্ছে হিমসাগর আম,
হ্যাঁ, এগুলো গাছ থেকে পেরেছে।
প্রচুর আম গাছ থেকে পেরেছে। এগুলো ভাবছি আমরা কলকাতায় নিয়ে যাব, কিন্তু মনে হয় না নিয়ে যাওয়া যাবে, কারণ পেকে গেছে একদম। এগুলো কিছু কিছুগুলো ফ্রিজে রাখতে হবে, যেগুলো যেগুলো হ্যাঁ যেগুলো যেগুলো ফ্রিজে রাখবো সেগুলো নিয়ে যাব, সবটা নিয়ে যাওয়া সম্ভব নয়।
তাহলে একটা ব্যাগ রেখে দেবে, তাহলেই তো হয়ে গেল।
আর আমাদের বাড়ি থেকে আরও কিছু আম দিয়েছে, চলুন দেখে আসি।
মামা মামা
এই যে এখানে এখানে কালকে আমাদের বাড়ি থেকে, মানে আমার বাবার বাড়ি থেকে, আমার বাবার বাড়ির গাছের আম এটা, ও একটা দাদা দিয়ে গেছে, মোবারকদা।
না মোবারক মামা।
হ্যাঁ মোবারকদাকে সবাই চিনবে না বাবা। এই যে এই আমগুলো এত সুন্দর আম, এগুলো বোধহয় ল্যাংড়া আম নাকি কিছু আম হবে, কিন্তু এগুলো যখন কাটবো তখন দেখে একদম সাদা সাদা মনে হয়, মনে হয় যে একদম কেমন খুব বাজে হবে, টক হবে, কিন্তু ভীষণ মিষ্টি এই আমগুলো, দারুণ, তাই না বাবা? এই আমগুলো দারুণ মিষ্টি।
আর দেখো এই আমার এটা খুব বড়, এই আমার এটা খুব বড়।
হ্যাঁ এটা কি, এটা কোনটা?
এই যে বোটাগুলো, এগুলো আমগুলো উপর থেকে পেরেছে, কালকেই পেরেছে।
এই যে বোটাগুলো অনেক বড়।
এগুলো আম একদম কাঁচা আছে, এগুলো নিয়ে যাওয়া যাবে। বাবু একটু ছায়া ছাড়ো দেখি। এই যে, আর আমগুলো কত বড় বড় দেখুন, এই যে সাইজগুলো বিশাল বড় বড়। এগুলো এখানে আছে, এগুলো আমি ভাবছি আজকে ছড়িয়ে রাখবো, এখন একটু ঢেলে দিই, তাই না?
সব আম পড়ে গেল,
এই যে আমগুলো, এগুলো ঢেলে রাখি। এই যে এটা যেমন পেকেছে, এই সাইডটা হলুদ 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 হয়েছে। তবে এগুলো, হ্যাঁ এগুলো এখনো পাকেনি, এগুলো রেখে দিলে একদিন দুদিন রেখে দিলে পেকে যাবে।
এটাই নিয়ে যেতে হবে।
বেশি তো নিয়ে যেতে পারবো না, কারণ বেশি নিয়ে যাওয়া যাবে না, এত দূরের রাস্তা কে টানবে, অত আমের প্রচণ্ড ভার হয়। তো অল্প টল্প নিয়ে যাব কিছু কিছু, সবটা নিয়ে যাওয়া সম্ভব না। এখন দুপুর 12টা বাজে। যেগুলো ওখানে আম দেখালাম, যে পচা পচা কিছু কিছু আম ছিল, এক সাইডে পচে গেছে, এক সাইডে ভালো আছে, তো সেই আমগুলো দিয়ে এই যে এখানে দেখা, ওই আমগুলো থেকে কেটে কেটে বাকি মানে পচা অংশগুলো ফেলে দিয়ে ভালো অংশগুলো নিয়ে মিক্সিতে পেস্ট করেছি, করে তারপরে সেটাকে ছেঁকে নিয়ে এবারে কড়াইতে দিয়ে দিয়েছি। আম সত্ত্ব বানাচ্ছি আমি। এবার এটাকে ভালো করে জাল দেবো, দিয়ে তারপরে রোদ্দুরে এখানে থালাগুলো যে আছে স্টিলের থালা, সেগুলো শুকোতে দিয়ে এসেছি, মানে ওগুলো গরম হয়ে থাকবে, ওর মধ্যে তেল দিয়ে এই আমসত্ত্বগুলোর এগুলো জলগুলো একদম যখন চেপে যাবে, এটা হয়ে যাবে, জলগুলো সব বের করে নিয়ে এই ইয়েটা লিকুইডটাকে ওই থালার মধ্যে দিয়ে দেবো। তাহলেই বাবা ফুটছে কি রে, থালার মধ্যে দিয়ে দিলে রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর উঠেছে, এত গরম, ওখানে দেবো, ওখানে দিলে শুকোবে দুদিন দিলে তারপরেই আমসত্ত্ব হয়ে যাবে। কড়াইটা নড়ছে তাই না? নড়ছে জন্য একটু অসুবিধা হচ্ছে। এই যে এটা না যখন হয়ে যাবে তখন একটু কালচে কালচে মতন কালার হবে, এখনো হয়নি, অনেকটা জল আছে এখনো। এই যে কালচে কালচে মতন কালার হবে, তখন গিয়ে দিয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর ওটা অনেক দিন থাকবে। কাঁচাও দেওয়া যায় আমসত্ত্ব, কিন্তু কাঁচাও করা যায়, কিন্তু কাঁচাটা করব না আমরা, এরকমভাবে জলটা বের করে নিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যাবে আর অনেকটা দিন থাকবে। অল্প অল্প দিন।
আরো ঢাল, আরো ঢাল।
আরো ঢালবো,
হ্যাঁ, মোটা করে ঢালতে হবে, নাহলে কড়াই থেকে থাল থেকে উঠবে না পরে। হ্যাঁ, দুইটা থালায় না।
আমি মোবাইল নিবে।
হয়ে গেল।
কতগুলা থাল বার করছে।
আমি ভেবেছি অনেকগুলো লাগবে তাই জন্য বের করেছি।
40 থেকে 50টা আম করলে তবে ওই থালগুলা হবে। ওই খন্তা দিতে হবে না, থালটা এরকম করে নড়া সমান হয়ে যাবে।
এটা এটুকুই থাক, ওটা ওইদিকে না করলাম, কারণ তাহলে মোটা থাকবে। ব্যাস এটা হয়ে গেল। এবার একদিন দুদিন শুকাবে, তারপর এখান থেকে আমসত্ত্ব আমরা খেয়ে যাবো কেটে কেটে।
কাটে নিতে হবে।
আর এই দুটো থাল বেঁচে গেল, লাগলো না এই দুটো থাল, সরিয়ে দিই।
ঘন্টা বেজে গেল,
ঘন্টা বেজে গেল, ব্যাস হয়ে গেছে। চলো এখানে আমসত্ত্বের এখান থেকে সরো সবাই।
ঘন্টা বেজে গেল, ঘন্টা বেজে গেল, আমার ঘন্টা বেজে হয়ে গেল।
এটা ইয়ে করো, বেসিনে দিয়ে দাও।
এখন বাজে রাত 11টা, এই যে সবার ঘুম, তিয়ানো হাই তুলছে, এখন ঘুমানোর টাইম। আর আমি সন্ধ্যে থেকে লেগেছিলাম যে গোছ গাছ করানোর জন্য, কারণ আমরা বাড়ি যাচ্ছি, আমাদের ছুটি কমপ্লিট। তিয়ানের ছুটি শেষ, তাই না?
না
হ্যাঁ ছুটি শেষ তো।
না,
তিয়ানের সামার ভ্যাকেশন ছুটি ছিল 1 মাস, তো সেটা শেষ হয়ে গেছে। তো আজকে অবশ্য আজকে অবধি ছিল, কালকে থেকে ওদের ক্লাস। তবে কালকে আমরা যেহেতু যাচ্ছি তার জন্য কালকে ও ক্লাসটা ধরতে পারবে না, নেক্সট দিন থেকে যাবে। এখানে আমার ব্যাগটা গোছানো কমপ্লিট। আর পূর্বা ওটাও একটু দেখাই,
এই যে দেখো ব্যাগের পিছনে কি রেখেছে সেটা দেখাও আগে।
দেখাচ্ছি দাঁড়ান।
ব্যাগের পিছনে গাছ, ব্যাগের পিছনে গাছ, আমি তো জানি না।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রজনীগন্ধা গাছ, এই যে নিয়েছি একটু ব্যাগে করে, এখানে পিছনে ঝুলিয়ে রেখেছি। আর এটার মধ্যে রজনীগন্ধা গাছ আছে, আর আর একটা আছে ওই বিশল্যকরণীর গাছ, ওখানে গিয়ে অবশ্য দেখাবো।
বিছানার গাছে তো এটা বিছানার ঘরের গাছ আর এটা এই গাছ সেম, একই জিনিস।
হ্যাঁ না না, এটা বিশল্যকরণীর গাছ, বিশল্যকরণীর গাছ ভেতরে আছে, ওটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
আর ওপরটা শুধু হচ্ছে রজনীগন্ধার গাছ। বাবু হাত দিও না, নষ্ট হয়ে যাবে। এটা নিয়ে যাব, নিয়ে গিয়ে ওখানে লাগাবো। এখন বর্ষাকাল, বর্ষাকালে এটার ফুল হবে, তাই না বাবু?
বর্ষাকালে জল দিবে ফুল দিবে।
হ্যাঁ, জল দিলেই ফুল হয়ে যাবে। খুব ঘুম পেয়েছে না বাবা?
আর আমি পাইপ দিয়ে জল দিব, আমার পাইপটা আছে না।
হ্যাঁ, ওই পাইপ দিয়ে জল দেবো। ঠিক আছে, তাহলে এখন বলো, অনেক রাত হয়ে গেছে ফ্রেন্ড, এবার তাহলে তোমরা ঘুমোও। বলো এবার ফ্রেন্ডদেরকে, ফ্রেন্ড রাতে ঘুমাও এবার, অনেক রাত হয়েছে, বলো।
ফ্রেন্ড, কালকে রাতে ঘুমাবো এবার, সকাল থেকে উঠে মাসুম টিউশন থেকে এসে খেল করবো। এখন আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবার
দেখা হবে।
দেখা হবে অন্য ভিডিওতে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
ভালো থাকলে সুস্থ থাকবে। টাটা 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 টাটা।
টাটা দিয়ে দাও মাসিমণির সাথে, মাসিমণি টাটা দাও, ঠাম্মিও টাটা দাও।